আমার ভাইয়া আমারে দোকানে পাঠানোর সময় অতিরিক্ত টাকা দিয়ে দেয় হাত খরচের জন্যে,
কত টাকা দে?
একশো দুইশো।
অবস্থা কি হয়েছে জানো বেটা? তুই যদি বাথরুমে যাইয়ে অপরিষ্কার হইয়ে দাওস, পরিষ্কার না করতে পারলে টাকা দিলে নিজের হাত দিয়ে পরিষ্কারও করে দেবে তোরে, এরকম চেষ্টা হয়েছে।
তাহলে এরপর থেকে আমরা এরকম করবো বুঝেছ, দুইশো টাকা দিই পুরো করম যে সারা ঘর এটা মনে কর স্যাপ দিয়ে এটা ডলবি সমানে।
তোরা টাকা দিবি না এই আমি জানি, তোরা একসের কিপটি বাড়া।
আরেকজন বুঝলো না, বোরান টিয়া দিছে, টিয়া লেখার খুশি হয়ে গেছে। আচ্ছা আমি বুঝলাম না শুভ, চিন্তা করে এত এত টিয়া গুণ এত হাবুর কাছে কিনলে দিল, এত আর কাছেও দিতে তো, তোর কাছেও দিতে তো।
আরে বেটা দেশে বেটা, আর মগরে টাকা দিলে মোরে টাকা নেবো নাকি? হ্যাঁ মোরে কি শেষরা হাবুর মতো টাকা আর লেগে টাকা নেবো?
বন্ধু ছোটবেলা আমার নোয়াখালীতে অনেক ক্যারেক্টার দেখছিলাম, প্রচুর টিয়া হেতার নিজে হকেটে রাখতে পারে না, বারের লাই মানছেরে দি দেয়।
এই kabila তুই ফাপড় দিস না তো প্লিজ, তোর ইন্টারন্যাশনাল ফাপড় দেখা যাবে মুই অ্যাসাইনমেন্টে ভুল করে দেয়া দিছি বেটা।
আরে বাবারে ফাফন নয় তো, আমি ছোট আছিলাম, এতেই কি বড়ই কি বড় হয়ে গেছে, আমি এটাই চিন্তা করতেছি বুঝছো।
এই বেটাই ওই বেটা যে তোর আম্মার দ্বারের থেকে এক বান্ডিল টাকা নিয়ে আইছিল, তুই বড় হওয়ার পরে আর আইসে তোর ফ্ল্যাটে হাবুর দ্বারে টাকাটা দিয়েছে, মুই বিশ্বাস করছি। আর চুপ থাক।
আরে সিনেটার বুঝতে পারছি। এতার ভোটার আইডি কার্ড, এই এতার ভোটার আইডি কার্ডের ফটোকপি কোন রাখছিস?
হুম, ভোটার আইডি কার্ডের ফটোকপি, বায়োডাটা সব রাখিয়ে দিছি। মগর সেমিস্টার টাকা যেখানে রাখছি একই জায়গায় রাখা আছে।
হ্যাঁ ঠিক আছে, এটা কিন্তু রাখতে হইব। কিছু অবশ্য করতে হইতো না, কিন্তু তারপরেও বুঝছ ব্যাকআপ যদি কিছু করিয়া লাগে এটা ব্যাকআপ হিসাবে কাজে লাগবে।
মাইরে ফাটাই আসবো বেটা, কি করবে বেটা?
সেটাই। আই বন্ধু রিচ বয় পুয়ার বাতে আটকে গেছি রে, চিন্তা কর, পুয়ার বয় হোক রিচ বয় হয়ে গেছে, দেখছস টাইটেল দেখছস?
এ বেটা তুই পড়তে আছিস ইকোনমিক্সের বই, এটা একটা এক্সাম্পল দিছে, আর তুই বেটা এটারে বানাই আছিস স্টোরি বুক, তাহলে হইবে বেটা? এর লিগে তো ফেল করো বেটা।
ও আচ্ছা এটা নেই পড়ি লাভ কি আর।
তোর বেটা ভুল করাইয়ে দিছিস, এত কথা কস বেটা অ্যাসাইনমেন্ট করার ফাঁকে।
আহারে আহারে বিদ্যা, বিদ্যারে কেমন অবহেলা করতেছে রে, আহারে বিদ্যা।
বেটা।
আর বন্ধু হড়ালে টানে না রে, আমার মন চায় একদম ডিরেক্ট শর্টকাটে উপরে উঠে যেতাম, আর এখন ভাল লাগে না, কিন্তু আর মাথা পুরো বোরান ঢুকে গেছে। তোরাই যেমনে যেমনে কইছিস শিমুল্লা, তুই হেমনে এমনি কিন্তু কাজ করবি, কোনো কিছু বাড়তিও করবি না, কোনো কিছু কমও করবি না। তুই সুন্দর করে রোকেয়াকে বাড়ির আশপাশ দিয়ে সবসময় থাকবি, হিগে কোনায় যায় তুই পিছিয়ে পিছিয়ে যাইবি। হিগে যদি টেম্পো তুড়ে তুই মনে কর আরেক টেম্পো তুড়ে যাবি, হিগে যদি বাসে উঠে তুই আরেক বাসে উঠে যাবি, হিগে যদি রিক্সা যায় তুই হিসেবে আরেক রিক্সা যাবি। তোর কাজ হচ্ছে দিন রাত চব্বিশ ঘন্টা খালি রোকেয়ারে ফলো করা। কথা কি বলছি বুঝছস?
সেটা বুঝছি ভাইয়া, কিন্তু আপনি ইতিরে এত সন্দেহ করেন, তারপরে ইতির লগে প্রেম করেন কিল্লাই?
এই বেড়ে তুই এত কথা বলস কেন? আমি কি বলছি তোরা সন্দেহ করি? এটা অতিরিক্ত ভালোবাসা, এটা তুই বুঝতি না।
তুই তো সারা জীবন হিরুঞ্চি গাঞ্জটির মতো আসিলি, তুই কি ভালোবাসা মনে বুঝবি কোনো? হ্যাঁ
আয় রে ভাইয়া, আমি তো আনারে বাল্লা মতো চিনি, হিয়া যাতে কোনো দুই নাম্বারে না করতে পারে, হিললে বলে আরে হিয়ার পিছনে লাগাই দিছেন।
শিমুল, উল্টা পাল্টা কথা বলিস, যেটা বলছি এমনি কর। আর আমাদের মানুষের কাছে টাকা এখন হ্যাঁ টাকা এখন উড়ে দিছস,
উড়ে দিছি তো স্বর্ণকারের কাছে টেয়া হইতো, স্বর্ণকারের মারে মুড়ে টেয়া বেগুন উড়ে দিছি,
তুই উড়াইছস কত টাকা, আমার হাতে দিছস কত টাকা?
ফুল টিয়া দিয়ে দিছি ভাইয়া। খালাম্মা উল্টা আরে খুশি দুই হাজার টিয়া দিছে।
আর মনে হয় না যে দুই হাজার টাকা দিছে, দুই হাজার টাকা তুই পাচ্ছস। আর আম্মা খুশি হলে দুই হাজার টাকা দিত না, তোর খুশি হলে পুরো টেনে দিয়ে দিত। এরো শিমুল, একবার তোর আল্লাহ দয়া লাগে, তোর আল্লাহ দয়া লাগে, তোর আল্লাহ দয়া লাগে। তুই চুরি
এ হ্যালো হ্যালো না, হ্যালো হ্যালো না, আমার লগে হ্যালো হ্যালো না, আমি কেডা না, আমারে চিনস না। এ তুই যে মহল্লার থাহ ওই মহল্লার বাপ আমি বেটা, ওই মহল্লার বাপ আমি। তুই কোন দারোয়ান রে জিগা, কোন দোকানদার রে জিগা আমি কেডা। আর বেটা আর আর কোনো জিগাই তোর না। এ তোর যে বউ আছে না, তোর বউ, তোর বউ যে বিলকি, বিলকি সেরে জিগা যে বুরহান কেডা, তখন চিনতে পারবে। তুই তো বিয়ে করছিস বেটা চার মাস হয়েছে, আর আমি এই ছোট লোকে প্রেম করছি চার বছর। ওহন যা পাইছ সব বেটা আমার দেয়া বেটা, আর আমারে জিগাস তুই আমি কেডা না, তোর বউরে জিগা বুরহান না কেডা। এখন জিগা, তোর তো কোনো দোষ নাই, দোষ তোর বউয়ের। তোর বউ কুত্তার নাম রাখছে বুরহান। এই কুত্তা লয়ে যখন বাইরে বাইরে হয় বিকাল বেলা, তখন কুত্তারে ডাহে এ বুরহান, এ বুরহান। আমার ছোট ভাইরা আমার ফোন করে জিগায়, ভাই আপনার নামে বিলকিচ্ছা কুত্তার নাম রাখছে, এটা কি আমার সহ্য হয়? এ তোর নাম আতিক না? এ আতিক হুন, তোরে যেটা কইতেছি এটা হুন, তোর কোনো দোষ নাই, দোষ তোর বউয়ের। তোর যে কুত্তা আছে, তোর বউদের বউর যে কুত্তা আছে, এই কুত্তার নাম বদলাবি আজকে। কুত্তার নাম বদলে দরকার হলে নাম রাখবি আতিকিয়া। যদি নাম না বদলা তাহলে কিন্তু তোর কুত্তারে মারবাম, তোরে মারবাম, তোর বউরে মারবাম। ভূত আমার কথা হুন, আমার কথা তোর কথা কি শুনবাম? নাম চেঞ্জ কর, নাম বদলা, নাম না বদলে একদম একদম কুত্তা বেটা। চিনস তুই আমারে বুরহানের চিনস বেটা? বেটা ওহন ডাহাইছি দেখিয়া, ডাহাইছি দেখে কি মহল্লা কার কথা চলে, আমার কথা চলে? এ ভূতে ফোনটা তার মেরে যাম, ফোন রাখ, ফোন রাখ, চিনস না মানুষ।
সরি kabila ভাই, আপনি মনে হয় ইম্পর্টেন্ট কিছু বলতে চাইছিলেন।
না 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 ব্রো, আমি এমনি ডাকতেছিলাম আপনার যে কন্ট্রোল কন্ট্রোল, যেমনে সিলানি দিচ্ছেন আপনি, যে কোনো মুহূর্তে হার্ট অ্যাটাক করে হেলাইতে পারেন ভাইয়া।
না একটু না একটু পানি খেতে পারলে ভালো হতো।
না না পানি খাইয়েন ভাইয়া, কিন্তু কি হিসেবে কুত্তা মুত্তা লই কি ঝামেলা হয়েছে ভাইয়া?
অসুবিধা আর বললেন না ভাই, আমি যে সেল মানে যে মেয়ের সাথে আমি প্রেম করতাম, এই মেয়ের আরেক জায়গায় বিয়ে হয়েছে, ঠিক আছে? তো বিয়ের পরে ওরা সুখে শান্তিতে আছে, আমিও ঢাকায় চলে আসলাম, ব্যবসা বাণিজ্য করছি, আপনাদের এখানে আছি। এখন যেটা হলো, ওই মেয়ে এক কুকুর কিনছে, ওই কুকুরের নাম দিছে বোরহান। কোন তো কাবিলা ভাই, আর কি করে জানেন, কুকুর নিয়ে বিকালবেলা বের হয় গলিতে, বের হইয়া এই বোরহান, এই বোরহান, এই বোরহান এইভাবে ডাকে। দেখেন এলাকায় আমার কোনো মান সম্মান থাকলো ভাই? এই ঢাকা শহর কন্ট্রোল করি আমি বোরহান, আমার পুরো ময়মনসিংহ আমি কন্ট্রোল করছি। আর এখন যদি কুত্তার নাম রাখে বোরহান, কাবিল ভাই এটা কি মানা যায় বলেন? উত্তেজিত আমি হব না?
কখনোই না।
সরি, আপনি মনে হয় ইম্পর্টেন্ট কিছু বলতে চেয়েছিলেন, আপনি বলে ফেলেন, বলে ফেলেন।
না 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 ভাই, এটা না।
আমি আমি কুল, আমি কুল।
এমনি এমনি আপনার কোনো মান সম্মান নেই, তার উপর দিয়ে কুত্তাটা কিন্তু আপনার মান সম্মানটা আরো নষ্ট করে ফেলাইতেছে ভাইয়া, তাই না?
না আপনি আপনি জি না না ওইটা সমস্যা নাই, মান সম্মান আছে, কিন্তু কুত্তার নাম মানে আমার নামে কুত্তার নাম রাখবে কেন?
বিয়াদ অবস্থারা ভাইয়া, এটা তো একটা তো এক ফোঁটাও ঠিক হয় না ভাইয়া।
না না বেয়াদব না, আমি তো এখন আমি কি করবো, আমার আমি তো আমি যাতা করে ফেলতে পারি কাবিলা ভাই, মানে ওরা তো চিনে না আমাকে। আমি যে উত্তেজিত, আমি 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 রাগ উঠতে যে আমি কি করতে পারি এটা ওদের ধারণা নাই কাবিলা ভাই, আপনারও ধারণা নাই।
না না, এটা আমি বুঝতে পারছি ভাই, একটু কিঞ্চিত হলে বুঝতে পারছি ভাইয়া। আপনি একটা কাজ করতে পারেন ভাইয়া, আপনি মরে যান ভাইয়া।
জি
না এটা যে পরিমাণ অপমান ভাইয়া, এই অপমান আপনি বাঁচিয়ে থাকার কোনো অধিকার নেই ভাইয়া। চিন্তা করেন ভাই, আপনার নাম ওকে কুত্তার নাম দিয়ে লেছি ভাইয়া, এটা তো অনেক বড় লজ্জা ভাই।
না না এটা আপনার
আপনি এর থেকে যদি এলাকায় আঁকতেন, এই যে লজ্জাটা আপনি পাইতেন, সেম লজ্জাটা তো এটাই হইতেছে ভাইয়া।
হুম
কুত্তা তো এটাই আটে ভাইয়া, হিগা ফরানো তো ভাই লুঙ্গিটাও থাকে না, তাই না?
না কিন্তু তাহলে আমার লুঙ্গি পরা ঠিক হবে না, মানে আমার মনে হয় যেটা
না এটা আমি বলতে চেয়েছিলাম আপনারে ভাইয়া, আমরা এলাকাতে কিন্তু খবর দেবেন লুঙ্গি টুঙ্গি পরে হাঁটি না, যে কোনো সময় বোরার নাম কুত্তা যদি টান দিয়ে আপনার লুঙ্গিটা যদি লই যায় ভাইয়া।
হ্যাঁ না কিন্তু লুঙ্গিতে আরামের কারণে পরে কিন্তু আপনি গলায় দড়ি, আপনি তো
না ভাই, এটা আপনি দিতে হইব তো ভাইয়া, এটা দিতে হইব ভাইয়া, নাইলে ভাই জ্বালার তো আপনি মুক্তি হইতেন না।
করে দিলেন। না একটা টেনশন না, এটা একটা টেনশন না কাবিলা ভাই, মানে কত বড় ফুট বুরহান নাম রাখছে কুত্তার, আপনি চিন্তা করে দেখেন।
আরে টেনশন, এটা লজ্জা তো। আরে ভাই আনলগে ছিলে কোনো লাভ আছে ভাইয়া? হ্যাঁ আনলগে এরকম ছিলে না, আই হাসি ভাইয়া আরেক প্রেশারে ভাইয়া। আপনার লাইতে আমি এই প্রেশারটা ভুলে গেছি ভাইয়া। ভাইয়া আপনাদের রেস্ট লন, লুঙ্গি গারে খেতা বানাই আপনি হতে থান ভাইয়া, যান।
রেস্ট নেবো না, হুম রেস্ট নিলে ভালো লাগবে একটু না, আর পানি খাই।
হ্যাঁ ভাইয়া যান যান, হ্যাঁ পানি খান ভাইয়া, পানি খান, পানি খান।
আচ্ছা ঠিক আছে, ওকে হ্যাঁ ককশিট সরা।
আস্তা বাইন বেড়াই গিয়া খেসর কোন একার চিল্লাইতে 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 মাথা বিষ করিয়া লাইছে বেটা। তোর নামে কুত্তা রাখতে না তো কার নামে রাখবে বেটা? হ্যাঁ আর নামে ওকে যদি আমি যদি ওকে কুত্তা হালি, আমি হিগা নামও রাখুন বড় কই দিলাম।
লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং, লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং সং।